You back. হালকা পাতলা। থেমে যাক যত আশা সব শত হাহাকার আশা কোনো। I think rotten melon.
What? It just appeared out of thin air. And it can talk?
Stay back, folks. This thing can move.
The stardust concentration here is off the charts. We should set up a campsite before rushing into the rotten matter. That way we can recover more quickly if anything goes wrong.
MOJLI, কি অবস্থা, আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ আছি। কি করেন আপনি? ও সরি, আমার ভয়েস অফ করে রাখছিলাম। লাইভ দিছেন কিশোর? হ্যালো হ্যালো, জুবাইর ভাই আছেন? হ্যালো, জুবাই ভাই, আপনার ভয়েস মনে হয় অফ, ওর কোনো কাজ করতেছে।
I think we found Claire's goods. Too bad it's empty. Look at this substance.
হ্যাঁ, খাবো।
A rift anchor. Let's take a closer look.
okay.
Well done. I noticed some other strange fungus readings elsewhere. Quite similar to what we encountered here. I've marked their locations. Hopefully, we'll find the other readings.
জুবাইর ভাই এই চুপ ছিলেন ওয়াইটি না
হ্যালো,
কেডে?
কি অবস্থা?
ও তাহলে আমার ভয়েস ঠিক আছে। জুবাইর ভাই উল্টা। ও আরে যেতে না কেন আসলে বেটা।
কি ব্যাপার, আমি কিছু শুনতে পাচ্ছি না কেন তোমাদের কথাবার্তা?
হ্যালো জুবাইর ভাই, আমাদের
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাহিনী। আমি দুইটা হেডফোন ইউজ করতেছি।
তুরু আমি চিৎকার দিয়ে দিয়ে এতক্ষণ পাগলের মতো চিৎকার দিতেছে, এটা কোনো কথা?
আহ, আচ্ছা আচ্ছা। না, ডিটি যখন আসলো না তখন একটা ওই যে টুং করে একটা নোটিফিকেশন দিল, তখন আমি ডিসকর্ড চেক করে দেখছি যে তোমাদের মানে আইকনের আশপাশে লাইট জ্বলতেছে, মানে কিন্তু আমি কোনো সাউন্ড পাচ্ছি না।
এটা কোনো কথা? আপনি যে সময় বললেন আমার নাম বললেন, তারপর থেকে আমি চিৎকার দিয়ে বেড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমার কাছে বোধহয় এএফকে চলে গেছে আর কি।
না না আমি ভাই ওই যে আমি একটাই করছি বুঝছেন, লাইক একটা নতুন আইডি রে, যেহেতু আমি একটা নতুন আইডি খুলছি, মানে মানে সেকেন্ডের, মানে আমার মেইন আইডির মানে সেকেন্ড হ্যান্ড হিসাবে বুঝছেন, তো আমি ভাবলাম যে জিনিসটারে একটা স্ট্রিম করে রাখি সম্পূর্ণ আইডিটাই, যতক্ষণ খেলবো এটা দিয়ে, তাহলে লাইক অ্যাটলিস্ট মানে স্ট্রিমটা থাকুক, ভিডিওটা থাকুক, কবে কোনো কাজে লাগলে তখন ইউজ করতে পারবো, তাই না?
হুম। আচ্ছা আচ্ছা। ও মানে A to Z পুরো ক্যারেক্টারের ইয়া।
হ্যাঁ হ্যাঁ, ক্যারেক্টার A to Z.
ভালো।
আমি জাস্ট যখন ঢুকি তখন স্ট্রিম ডাউন করে দিই, স্ট্রিমটা
হুম হুম।
তুমি তুমি কি নতুন স্ট্রিম খুলছো?
স্ট্রিম স্ট্রিম স্ট্রিম
স্ট্রিম না,
অশিক্ষিত স্ট্রিম। হ্যাঁ কি
তুমি অশিক্ষিত।
কি কি বলো?
বলতেছি যে তুমি কি নতুন স্টিম অ্যাকাউন্ট খুলছো নাকি নতুন জাস্ট একটা?
না না, আরে অত অত মামু তাই না আমি,
ওকে।
এটা একটা ক্যাচি নাম টাম দিতে পারো যে মানে
না না আমি মজলির উল্টা দিয়ে দিচ্ছি বুঝছেন।
না না না, ওরকম না, যে তুমি এরকম একটা নাম এই টাইপের একটা দিতে পারো যে একটা ক্যারেক্টার মানে শুরু থেকে শেষ পর্যন্ত, মনে করো যে from cradle to the grave, দোলনা থেকে কবর পর্যন্ত তুমি একটা ক্যারেক্টার পুরাটা রেকর্ড করতেছো এই থিম নিয়ে।
আচ্ছা ওকে ভাই, আমি একটু উইশ,
তাহলে যে দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় মানুষজন এসে দেখে গেল কি অবস্থায় আছো তুমি এখন, কি করছো না করছো, এরকম আর কি, ফুল লাইফ ক্যারেক্টারের অন রেকর্ড আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটি করার জন্য সামথিং লাইক এরকম করছি।
স্ট্রিমটা করে রাখছি, আর হলো ডিসকর্ডের আলাদা আলাদা করে, মানে
পরে নতুন সিনারিও আসছে?
ভয়েস আলাদা আলাদা করে। আরে দেরি আছে, আচ্ছা।
টেস্ট হচ্ছে নতুন সিনারিটা আসলে চাইনিজদেরকে দিছে, চাইনিজরা খেলতেছে, টেস্ট করতেছে সার্ভার। আমাদের এখানে এখন সার্ভার দেয়নি ওটা।
আচ্ছা।
বুঝছেন ভাই, আমি ওই যে ডিসকর্ডের ভয়েসটা আলাদা করে বলছি।
ততদিন কি করতেছেন ভাই?
আচ্ছা।
জোয়ার ভাই, ওই নতুন সার্ভার আসার আগ পর্যন্ত এখন কি করতেছেন?
হুম। নতুন ওটা আসলে ওটাতে ঢুকবো, ওটা তো দেরি আছে এখন বোধহয়, যে ইভোতে ঢুকবো। ইভোতে দেখি কালকে ঢুকবো, আজকে আমি এডিটিং এর কাজগুলো শেষ করতেছি। এডিটিংটা শেষ করবো আজকে ইনশাআল্লাহ।
করেন।
আর পিস্তলেরটা আর হচ্ছে ক্রসবোর্ড কিছু ভিডিও রেকর্ড দিব, দিয়ে তারপর অন্য সার্ভারে চলে যাবো, পরে ক্রসবোর্ডটা ধীরে ধীরে এডিট করে ভিডিও বানাবো।
আমি ভাই ইভোতে ঢুকবো চিন্তা করছি যে লাইক ইসের পরে এই মানে একটু মানে আমার এই মানে সেকেন্ড আইডিটা ম্যাচিউর হওয়ার পরে, তাহলে আই
<coughs>
আচ্ছা।
থিঙ্ক সবার জন্যই ভালো হবে আমার সেকেন্ড আইডি মানে থাকলে।
হুম হুম হুম।
তা আপনারা আপাতত ঘুমান।
ওটা তো খুব বেশি দিন সময় নাই বোধহয়, 2 দিন না আছে না? না 2 দিন আছে তোমার ইভোতে?
কি মানে আর 3-4 দিন আছে লাইক এরকম।
ওহো আচ্ছা, ওকে ওকে, তাহলে একটু প্যারা নাই, ভালো।
মানে এটা হলো 14 তারিখে অন হয়েছে, হ্যাঁ তাহলে আরো 14 দিন যোগ করেন।
14। হুম, 28 তারিখে তাহলে তোমার ইয়া হবে, আজকে 25, ওকে 3 দিন আছে।
হ্যাঁ কিন্তু মানে মানুষ ভরে যেতেছে, এটা হলো একটা পেইন, বুঝছেন?
মালয়েশিয়ানরা গেছে ম্যানি বাসে।
হুম।
<clears throat> ৮২ তে।
হ্যাঁ
আচ্ছা।
কিসে কোনটা 82-তে?
হ্যাঁ। ওরা এই যে কোড দিয়ে দিছে। এই যে ওদের OnceHuman চ্যাটে।
ওদের সাথে আমার খেলার কোনো শখ নাই, চিৎকার দেয় বেশি। আর
চিৎকার! তাহলে তো ওই যে কি বলে মেফ্লাই সার্ভার আরো ভয়ঙ্কর।
ও মেফ্লাই সার্ভারে আমি তো ঢুকি না সেজন্য এসব সার্ভারে।
কাছাকাছি দুটাই, ওই টুইস্টদের চ্যাট আর ওদের চ্যাটটা ওরকম দুজনেই চেঁচামেচি।
না, না, না। আপনার হচ্ছে পিনয় ল্যাঙ্গুয়েজ অনেক মানে কেমন জানি।
শার্প আরো বেশি।
হ্যাঁ, বাট ওদের মালয়েশিয়ানটা ভালো।
বাট ওদেরটা ভালো তুলনামূলক, ইয়েস তুলনামূলক একটু কানে লাগে না,
মালয়েশিয়ান অনেক জেন্টাল।
হুম।
আছে তারপরেও আছে। যাই হোক, মানে যেটা বলতেছিলাম যে সেকেন্ড আইটিটাও, সেকেন্ড IT কোথায় কোথায় রাখতে যাচ্ছেন আপনি? জুপচেলেন ওয়াইটি এগুলা ভাই ভাই?
ওটা তো যে তুমি বললা যে ওই ওটা ধরো আবিদ প্রীতম, তারপরে ওখানে, হ্যাঁ ওটা একটা আলাদা থাকে।
হ্যাঁ ওটা আমরা এক টিমের সাথে ওটা রাখবো এক জায়গায়, ধর মন সাইডে খেলে মেলে চলে আসবো, বুঝছেন?
হ্যাঁ।
লাইক মানে অনেক ম্যানি বাসে বোর হয়ে গেলে তখন ধরেন এটা উইন্টার টুইন্টারে চলে গেলাম ওটাতে নিয়ে, এরকম একটা কিছু থাকবে।
হুম হুম হুম। হুম। আর গোরমঙ্গারকে আমি রাখবো হচ্ছে এই মেইনের সাপোর্টে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার MOJLI রুলটা যেটা সেটা দিয়ে আমি তো উচ্চারণ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তবে নতুন ক্যারেক্টার একটা ডেভেলপ করার মজা আছে শুরু থেকে।
আবার প্রথমে একে তো ইভলিউশন, তারপর আবার লুনার, বুঝছেন?
আর কালকে ব্যাপির ইয়া দেখে তো আমি অবাক হয়ে গেলাম, ও চারটা ক্যারেক্টার নিয়ে ঢুকতেছে।
কি?
তোমরা আমার একটা ক্যারেক্টার সেটা নিয়ে তোমরা বললা যে ভাই এটা তো ব্যান খাইতে পারে, নিক বিশেষ করে খুব।
ভাই, ওর ওইগুলা চিন্তা কইরা লাভ নাই। ও হইতেছে মানে ফুল যতটুক সম্ভব ওর কাছে যত রকমের পারলে হ্যাক, পারলে যদি কিনা পসিবল হইতো, ঠিক আছে? ওইটাও কিন্তু আরকি এরকম।
না, আমি বলছি যে ও তো তাও আবার ও পিভিপি খেলে, আমি তো ধর তো পিভিই খেলি। পিভিপিতেই ও একই স্টিমেরই হওয়ার কথা, আমি জানি না আলাদা চারটা স্টিম খুলছে কিনা, মনে হয়
না
Steam, steam.
না যে অত
না, স্টিম সেম সেম স্টিম।
Same steam.
এই যে সেম Steam, কারণ গেম থেকে এ ধরনের কোনো রেস্ট্রিকশন মানে স্পেসিফিক্যালি বলে দেয়নি, সো এটা আসলে হওয়ার কিছু সমস্যা নেই এটাতে।
এই জিনিসটা সবার আগে আমি করতাম। আমারে হুদায় খালি দেন ভাই আর হইতেছে নিক মেলা সারাদিন ভয় দেখাইতো।
আর নিক বিশেষ করে খুব ইয়া করলো আপনার সাথে, পরে ব্যান খেয়ে যাবেন ভাই।
নিয়ে হলো অন্ধ, মানে অন্ধভক্ত লোকজন, বুঝছো?
আমি তো বলছিলাম জেন ভাইরে, আপনি দেখান, আমি এক্ষুনি আমার অ্যাকাউন্ট ডিলিট করে দেবো আপনার সামনে আমার সব, আপনি দেখান আমারে।
নো নো,
তো দেখাইতে পারল না। কোথায় ওই নোটিশ দিছে, কি সুন্দর নোটিশ দিছে, নোটিশ কই দিয়ে যেতে পারলো না আজ পর্যন্ত। ওরা বলছে আপ টু 10 অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা, সার্ভার নিয়ে কিচ্ছুই বলে নাই যে একই সার্ভারে মাল্টিপল ক্যারেক্টার বা কিছু।
হুম।
আরে মরে গেলাম ধরো। আল্লাহ, দুইটা ইলেকট্রো, দুইটা মেটাল স্ক্র্যাপ পড়ে গেছে। নো।
<clears throat> আমারও তো একটা জিরো টু হিরো আইডি আছে, আমি ওটাই নিয়ে যাবো।
তোমার ডিডি স্কাই কই যাবে তাহলে?
ওটা তো আমার সাপোর্ট ক্যারেক্টার।
ডিটি স্কাই মেনের সাথে থাকবে।
ওটা মেনের সাথে থাকবে, জুবাইর ভাইয়ের গোরমঙ্গারের মতন।
আচ্ছা, আমার ওই যে 5-5-এর বাজি বিটি এসব ডিটি স্কাই আছে, তাহলে ওগুলো তোমার গায়ে থেকে যাক, পরের ইয়াতে তুমি আসলে ওখানে বসায় দিও।
হ্যাঁ, ওটা আমার সব আমার গায়ে আছে।
হুম।
না, আমি একটু ভুল করছি কালকে একটা।
কিন্তু এখন এটা না করে আমি সুন্দর মতন বক্সের থেকে বের করে আপনাকে দিয়ে দিই, এটা করলে ভালো হয় না?
এটাই ভালো, কারণ তোমার কাছে তো এক্সট্রা পয়েন্ট থেকে যায়, তাহলে তুমি টান দিয়ে বসাইতে পারলা।
তাহলে পরে যদি চাও আমাকে দিয়ে দিতা পরে।
বাট আমি তো আর ওইটার তো রিনেম করা যায় কি? রিনেম করতে মনে পয়েন্ট বা কিছু একটা লাগে।
না, রিনেম ফ্রি তো, আমি তো ডিভিয়েন্ট রিনেম করছি।
তাহলে আমি ওই নামগুলা লিখে রাখতে পারতাম যে কোনটা, কোনটা আপনার, ওটার নামগুলা আমাকে বলবেন, আমি পক্সের কাছে যেয়ে।
ডিভিয়েন্টের নামও লেখা যায়।
হ্যাঁ,
আরে শালা কঠিন তো।
হ্যাঁ, আমি জুবায়ের ভাই, জুবায়ের ভাই আলাদা করে লিখে রাখলাম। আমার অনেক পয়েন্ট বাইচা যায়। হ্যাঁ, এটা সত্য।
নাম দিবা জুপ চিলেন হোয়াইট।
আমারও কিছু কিছু পয়েন্ট বাকি আছে। মেইন ক্যারেক্টার এখনো প্রায় ১৫০০-এর মতো বাকি আছে, আর অল্টেও মেবি ওরকম হাজারের উপরে আছে।
আমার কাছে OnceHuman এখন রিপিটিটিভ লাগে। লাইক সেম জিনিস, নতুনত্ব নাই।
তো নাই তো,
না, ওয়ান্স you দুনিয়ার সব গেমই আলটিমেটলি তাই রিপিটেটিভ।
না ভাই, না ভাই, OnceHuman last কয়েকদিন ধরে ভালো অ্যাগ্রেশনে আগাচ্ছিল।
OnceHuman খালি
এই লাস্ট ৩ মাসের মধ্যে। ধরেন লুনার আসলো, তার আগে ভালোই
ওটাই তো আসতেইছে তো। তুমি একটা
উইন্টার আসছে না, আমি ওই পয়েন্টটাই বলতে চাচ্ছি ডিটি, যে দুনিয়ার যত গেম আছে সবই আলটিমেটলি রিপিটেটিভই, কিন্তু ওয়ান্স হিউম্যানের একটাই মজা যে তুমি এই সবগুলো ওয়েপন আলাদা আলাদাভাবে ট্রাই করতে পারতেছো।
আসতেছে কিন্তু।
এই কারণে গেমটা আমার কাছে বোরিং লাগে না। এই যে যেমন ধরো এতদিন আমি মনে করো শার্পনেল খেলছি, দুইটা বিল্ড বানাইছি শার্পনেলের, ওই SMG দিয়ে তারপরে LMG দিয়ে, ঠিক আছে। এখন আমার মাথায় আমি এখন আবার নতুন কি পাইলাম, আমি তো আর শার্পনেল খেলবো না, দুই সার্ভার খেলছি শার্পনেল আর খেলবো না, কিন্তু এখন দেখছি কি lunar version বাড়াইছে, তাহলে আমি লো এইচপি দিয়ে খেলতে পারবো।
আচ্ছা MOJLI, তুমি ওখানে গেছো না?
তো এটা আর একটা ইন্টারেস্টিং ইয়া।
জি,
না, না, না। এটা তো ঠিক আছে ভাই। কিন্তু ধরেন আপনি লুনার পাইছেন তো। এটা একটা নতুন ছিল না? এটা একটা অনেক বড় নতুন ছিল। বাট এরকম ছাড়া এখন একটা ম্যানিবাসে যান।
হ্যাঁ,
শুধু ম্যানিবাস, হুদা ম্যানিবাসে। যেটার মধ্যে লুনারও নাই।
যাবো কেন? হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইটার মধ্যে তো একদম বোরিং।
আমি যাবো কেন? তুমি যদি একটা সার্ভারও তুমি টাইম না দাও ওদেরই করতে, তাহলে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ওরা।
তারপর আবার ধরো আবার ওইটা বাদ দিলাম তাহলে। উইন্টারে যাও, সেমই তো, সেম ওল্ড উইন্টার। প্রিজম ভার্সে যাও, সেম ওল্ড প্রিজম ভার্স।
হ্যাঁ, এইটা তো
হ্যাঁ, ওই জন্য তো এরা লুনারটা দিছে। লুনার ভালো করছে তো আমি বলবো, মানে এরা এরা যতটুকু সম্ভব এরা মোটামুটি দ্রুতই কন্টেন্ট পুশ করতেছে।
আচ্ছা লুনার কি বন্ধ লুনার কি বন্ধ করে দিচ্ছে?
না, লুনার চলবে মার্চ এপ্রিল পর্যন্ত মেবি।
হ্যাঁ, হ্যাঁ, এরকম কিছু একটা শুনছি।
আর এদের তো রোড ম্যাপ অনুযায়ী এই যে নতুন একটা জিনিস অ্যাড করলো রুবি, এটা একটু বড় কোনো কন্টেন্ট না, বাট স্টিল ছোট। তুমি এটার জন্য অল্প একটু
ভাল লাগছে
রুবিকে কতটুক?
গ্রাইন্ড করবা, স্কিন কিনবা, সবকিছু এগুলো চলতে থাকবে।
আচ্ছা মানে ৫,০০০ ৭,০০০ পেয়েছে।
আমার খুবই ভাল লাগছে জিনিসটা, কিউট জিনিস।
আমার কাছে ওভারঅল গেমটা অনেক ভালো মনে হয়।
না, না, আমি খারাপ বলতেছি না।
হ্যাঁ,
মানে রিসেন্টলি যেই হারে আগাচ্ছিল, মানে আমি টাইম পাচ্ছিলাম না যে কোনটার সাথে কোনটা কোপ আপ করবে। আর এখন ধরেন সিনারিও শেষ হয়ে গেল কিন্তু নতুন কিছু পাইলাম না।
ওইটা
বলো যে তোমার খেলতে ইচ্ছা করতেছে না, ওইটা আলাদা বিষয়।
ওইটারও আবার খারাপ দিক আছে। এই যে
হ্যাঁ, এটা হলো।
না, না, না।
এটারও খারাপ দিক আছে। মানে খুব দ্রুত যদি বেশি কনটেন্ট পুশ করো, মনে করো একটা লুনার করলো, আর ওই সাইডে আরেকটা লুনার মতো আরেকটা কোনো একটা কিছু করলো, তখন তুমি কোনটা ছেড়ে কোনটাতে যাবা?
হ্যাঁ,
মানুষকে তো টাইম দিতে হবে খেলার।
লাইক আমার ভাই কথা ছিল যে আমার আরেকটা লুনার সার্ভার আমার খেলার দরকার। হ্যাঁ, এটা আমি কিন্তু অনেক আগের থেকে বলতেছি, কারণ কি আমি একটাতে কমপ্লিট করতে পারবো না।
হুম, অবশ্যই, অবশ্যই।
তো তো এই জন্য আমি এই লুনার সার্ভারে ঢুকছি।
হুম,
আমি প্রথমে এই সময় নতুন এই যে ইটা সিনারিওটা আসা ট্রাই করতেছিল, মানে বলতেছিলেন যে আসবে, তখন তো আমার ভালো লাগতেছিল না যে কেন আসবে, তাহলে তো আমার ওটা খেলতে হবে।
হুম।
তো এখন আমি খুশি অনেক, বুঝছেন?
হ্যাঁ, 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 আমিও খুশি।
লাইক আমি আরেকটা খেলতে
আমারও একটু বিরক্ত লাগছে যে আবার আরেকটাতে হুট ঢুকে যাবো।
তুমি তোমরা কি আরেকটা লুনার কই পেলা?
তাই না? এটাই তো লুনার।
এটা লুনার তো খেলে।
না, না, MOJLI যেটা বলছে যে আরেকটা একটা লুনার সার্ভার আমরা খেললাম। এরপর আরো একটা লুনার সার্ভার খেলবো। জিনিসটা পরিপূর্ণভাবে অ্যাবজর্ব করার জন্য।
হ্যাঁ, অ্যাবজর্বের জন্য, ঠিক আছে।
আর আর
এখন আরেকটা খেলবেন?
খেলতেছি তো অলরেডি, মানে এটাতে ঢুকবো তো এখন ইভোতে।
হ্যাঁ, লুনার লুনার একটা খেলবো।
ইভো কি লুনার?
হ্যাঁ, না
লুনার ইভো।
ও।
লুনার ছাড়া আমি ঢুকতেছি, তুমি কি মনে করছো? তুমি কি মনে করলে?
ইভো তো লুনারের
এই যে মনে করো ডিটি পাইরোক্লাজম, ঠিক আছে? পাইরোক্লাজম আমরা অল্প স্বল্প খেলছিলাম। মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু জিনিসটা দমে গেল।
হ্যাঁ।
তারপরে দেখো ওয়েপনটা একটা ইয়া পাইলো, রিওয়ার্ক হলো।
আপ হইছে, ওটা ট্রাই করি নাই।
হ্যাঁ, রিওয়ার্ক হলো, ট্রাই করিনি।
হ্যাঁ।
এরপরে এখন আবার লুনার বিল্ড আসছে। মানে আমি এখন লো এইচপি তে ওই ওয়েপনটা খেলতে পারবো। আমার খালি মনে হচ্ছে হয়তো এই ডিপিএস 400-500 উঠে যেতেও পারে।
না না, ওঠার সম্ভাবনা আছে, ওই জিনিস ডেঞ্জারাস।
আমরা তো জানি না। আছে। ও হ্যাঁ, যদি লো এইচপি তে খেলা যায় ভালো বিল্ড দিয়ে।
কিন্তু ওইটার ড্রব্যাকস হচ্ছে ওটার ফার্স্ট ম্যাগাজিন থেকে সেকেন্ড ম্যাগাজিন অলওয়েজ জোস হয়। ফার্স্ট ম্যাগাজিন একদম শিট লাগে আমার কাছে।
হুম,
অনলি ফার্স্ট ফার্স্ট ম্যাগাজিনই খারাপ, বাকি সব ম্যাগাজিনই ভালো।
হুম, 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 হুম।
এখন ওই ফার্স্ট ম্যাগাজিন তুমি কতক্ষণে তুমি বেশিরভাগ
ম্যাগ ছোট রাখো তাহলে হলো।
না, ছোট রাখলে সমস্যা আছে।
ম্যাচ ছোট শর্টগান মজা নেই।
কিসের ম্যাগ ছোট রাখলেও 17টা বুলেট।
এই গানের এই আমার একটা কমপ্লেইন।
হ্যালো।
না, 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 ওইটার ওই ইয়াটা পড়ে দেখো, ডেসক্রিপশনটা পড়ে দেখো।
ওটার প্রতি স্ট্যাক হয়।
ওইটার যে ইয়াগুলা পাও না, ওই যে বলগুলা উঠে, ওটা তুমি যত বেশি, হ্যাঁ, যত যত বেশি গুলি করবা তত বেশি তোমার ওই বলগুলো আসবে, তো পরের ম্যাগাজিনে তোমার পাওয়ারটা তত বেশি থাকবে।
ডেভিয়েটেড বল, হ্যাঁ। ওটা বাড়ে।
ইভেন ওই যে ওই জিকিপি।
আমি তো ভাবতেছিলাম।